নড়াইল অত্যাধুনিক ট্রেন স্টেশন, যেটা নড়াইলবাসীর গর্ব এবং অহংকারের বিষয়। সেখানে দেখছেন একটা ওভারপাস ছিল, সেই ওভারপাসে আমরা সিঁড়িতে পার হতাম, কিন্তু এখন সেখানে এসকেলেটার চলন্ত সিঁড়ি যাচ্ছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সেই চলন্ত সিঁড়ির কাজ চলছে, যে ক্রেন দিয়ে তাকে টানিয়ে রাখা হয়েছে। আজ কাজ হয়তো অফ, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন কি করে সেই চল আপনারা দেখছেন সেই চলন্ত সিঁড়িটা কি করে প্রতিস্থাপন করছে।
বললাম আমার ভাই বেটার জন্য টিকিট কেটে কত টিকিট এখানে, সাথে সাথে টিকিটটা দেখলাম, তারপরে বলছে দুঃখিত না, এখানে কাজ চলতেছে।
হুম, এই পাশে ছিল পায়ে চলা সিঁড়ি, সেটা অবশ্য বন্ধ করে রাখা হয়েছে এই সিঁড়ির কাজ করার জন্য।
সরকারের সব কিছু ঠিক করে, কিন্তু যদি একটু তারা কুলু কোনো রকম একজনের পায়, তাহলে তার চোদ্দ পুরুষ উদ্ধার হয়ে যাবে, বুঝছো?
হুম,
তারপরে আমি বললাম আমি বললাম যে নিয়ে সিটটা আছে ওই পাটে, এখানে এরকম আসবে না বর্গ।
নড়াইল রেল স্টেশন ওভারব্রিজটা দেখছেন, এই যে এর আগে আমরা পায়ে হেঁটে ওভারব্রিজটা পার হতাম, কিন্তু এখন এখানে অত্যাধুনিক প্রযুক্তি চলন্ত সিঁড়ি বা এসকেলেটার ব্যবহার করা হচ্ছে। তার কাজ চলছে, কাজ শেষ হলে আমরা এখানে এসকেলেটারে পার পার হব এবং নড়াইলে এই প্রথম চলন্ত সিঁড়ি দিয়ে কোনো সরকারি প্রতিষ্ঠানে ওঠানামা, এটাই দেখছেন।
এই গেটটা অফ করে ফেলা, এই গেটটা অফ চলে গেছে, এই ইয়ে চলে গেল,
দেখ, খেয়াল রাখিস, খেয়াল রাখিস।
এইবার আসছে কিন্তু কলকাতা।
কই দেখ,
এই যে তোমার কলকাতা,
এই যে বর্গা যা।
এই যে কলকাতা, বুঝছো?
হুম।
এই যে কলকাতা লিফলেট গুলো মানুষ উঠে নিয়ে যায়, লিফলেট লাগাই দিলে।